দিদি কি হলো দিদি, কি হয়েছে? কাঁদছেন কেন আপনি এত? কত কত ভরি সোনার হার ছিল?
একবারে বারো গ্রাম মতো সোনা ছিল আমার।
কোনখানে বসেছিলেন আপনি?
আমি বসেছিলাম না, ওইখানটায় দাঁড়িয়েছিলাম আমি।
হেলিপ্যাডের কাছে?
দিদি ঢুকতেছেন যে রাস্তাটা, তার পাশেই যে গেটটা ছিল, ওই গেটটার ওখানটায় আমি দাঁড়িয়েছিলাম।
আপনার কি নাম?
বল, কি নাম দিদি আপনার?
আসিফা খাতুন।
কোথায় বাড়ি আপনি?
কোথা থেকে আসছেন আপনি?
আমি বাগিলা জিবি দুর্গডাঙ্গা গ্রামে বাড়ি আমার। আমি বাগিলা অঞ্চলের প্রাণী মিত্র। আমি অনেক কষ্ট করে এই প্রাণী মিত্রার কাজে নেমে একটু একটু করে আমি তৈরি করেছিলাম জিনিসটাকে।
আর এমনি কি
এই কিভাবে বুঝলেন, এই কিভাবে যে বুঝলেন যে হারটা?
কখন বুঝলেন যে আপনার হার চুরি হয়ে গেছে?
দিদি স্টেজে ওঠার কিছুক্ষণ পর হঠাৎ মনে হলো যেন যে গলায় যেন হারটা নেই। তখন হাত দিয়ে দেখছি হ্যাঁ সত্যি হারটা নেই আমার। আর তার কিছুক্ষণ আগে আমার চুলটা মানে পিছনে খোলা ছিল, এইভাবে টান পড়ে, মানে কিছুক্ষণের জন্য টান ধরে কেউ যেন ধরেছিল টেনে। আমি এখন এসে এখানে নিতাইদাকে জানালাম, আমাদের যে অঞ্চল সভাপতি আছেন তাকে জানালাম।
আপনি তৃণমূলের কর্মী তো?
শুনতে পেলেন? এক ভরি সোনার হার ছিনতাই হয়ে গিয়েছে। তৃণমূলের সভায় গিয়েছিল, যেখানে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জিও গিয়েছিলেন বোধ হয়, জানি না ঠিক, কিন্তু তৃণমূলের সভা ছিল। কথাতেই পরিষ্কার, ওনার হার চুরি হয়ে গিয়েছে। আমি কেন এই ভিডিওটা বানাচ্ছি? দেখুন, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দিকে নেতা মন্ত্রীরা যখন চুরি করে বেড়াচ্ছে, নেতা মন্ত্রীরা যখন দুর্নীতি করতে পারে, বাংলার মানুষকে ঠকাতে পারে, তাহলে তৃণমূলের মধ্যে অনেক তৃণমূলী কর্মী রয়েছে, তারাও কিন্তু তৃণমূলী কর্মীদের ঠকায়, মানে নিজেদের লোককেই ঠকাচ্ছে, বাংলার মানুষকে ঠকাচ্ছে, চুরি করছে। সবাই গিয়েছে, পেছন দাঁত দিয়ে সোনার হার তুলে নিয়েছে গলা থেকে। আমার একটা অভিজ্ঞতা বলি, আমিও প্রচারে গিয়েছিলাম, বামেদের প্রচারে গিয়েছিলাম নিউজ কভার করার জন্য। আপনারা জানেন না ভিড় কত ছিল, আর আমার যেই ক্যামেরাটা ছিল, মোবাইলটা ছিল, স্ট্যান্ডে লাগানো ছিল, আমি জাস্ট ভিডিও করছি, কিন্তু কিছুক্ষণ বাদে দেখি মোবাইল আর নেই। টেনশনে মাথা খারাপ হয়ে গিয়েছিল। এই মহিলা কাঁদছে, আমি হয়তো কাঁদতে পারছিলাম না, কতটা টেনশন বলে বোঝাতে পারবো না, অন্যে হয়ে গেছি, এত ভিড়ের মধ্যে খুঁজবো কোথায়? আমি হয়তো ভাবলাম কেউ হয়তো তুলে নিয়েছে বা পড়ে গেছে, যে পেয়েছে তার হয়ে গেল।
ওখানকার যে সম্পাদক ছিল নদিয়া জেলার, তখন এসএফআই সম্পাদক ছিল সবুজ দাস, এই কিছুদিন আগেকার ঘটনা। উনি সবাইকে খবর দেন, সবাই খুঁজতে লেগে যায়। স্টেজে যখন অ্যানাউন্স করতে যায়, স্টেজেই দেখা গেল চারটে ফোন জমা দিয়ে গেছে, ঘড়ি জমা দিয়ে গেছে, ভাবতে পারছেন, কানের দুল জমা দিয়ে গেছে। মানে হারিয়ে গেছে, অনেক মানুষের অনেক জিনিস তো হারিয়ে গেছে বা পড়ে গেছে ভিড়ের মধ্যে। যেমন আমার মোবাইলটাও পড়ে গিয়েছে, দামি মোবাইল, প্রায় ছাব্বিশ হাজার টাকা দাম নিয়েছে স্যামসাং এর, স্যামসাং এ থার্টি ফোর। শুধু আমার মোবাইল হারায়নি, আরো তিনটে মোবাইল ছিল সঙ্গে, মানে টোটাল চারটে মোবাইল হারিয়ে গেছে। আমাকে স্টেজে ডাকলো দেখার জন্য, একজন এনেছে, বললাম না এটা নয়। আমি বললাম মন খারাপ হয়ে গেছে, হারিয়ে গেছে। খানিকক্ষণ বাদে বলছে এই মোবাইলটা কি তোমার? গিয়ে দেখলাম হ্যাঁ চারটে মোবাইল রয়েছে। বললাম এইটা আমার মোবাইল। আমাকে একটা কথা বলা হলো, আপনি বামেদের সভায় এসেছেন, এরপরেও যদি আপনার কোনো জিনিস হারিয়ে যায় আপনি চিন্তা করবেন না, আমাদের কর্মীরা চোর নয়, মানুষকে ঠকায় নয়। আপনারা দেখেছেন বাম জামানায় যে কটা বিধায়ক ছিলেন, এমপি ছিলেন, কারুর কাছে কোটি কোটি টাকা পাওয়া যায়। সুতরাং এই দলের কর্মীরা কতটা নিষ্ঠাবান হতে পারে, সৎ হতে পারে, ওই যে মোবাইল ঘড়ি হারিয়ে যাওয়ার পরেও যে পেয়ে গেছি তার প্রমাণ। আর তৃণমূলের সভায় সত্যিই ভয় লাগে, যদি কিছু হারিয়ে যায় খুঁজে পাওয়া যাবে না, বা কেউ যদি চুরি করে নেয়। এই দলের বেশিরভাগ নেতারাই তো চুরি করেছে, মানুষকে ঠকিয়েছে। আজকের বলুন, এই তৃণমূল কর্মী, এই দিদির যে সোনার গয়না হারিয়ে গেল, ওনার মনের মধ্যে কি হচ্ছে উনিই জানেন। কেউ কি জমা দেবেন? আমার তো মনে হয় না। ভালো থাকবেন।